সাসপেনশন আমার উদ্যোগ করতে হলে আমি বিএনপি নেতৃত্বের আহ্বান জানাই আমি তাদেরকে অনুরোধ করবো আমি তো জেলা সম্মেলনের আগে আমি দল কটাই রাজনীতিবিদ হিসেবে তো এটা মানে বসে থাকা তো পারা যায় না রাজনীতি করলে আমার জেলার সম্মেলন তেরোটা উপজেলায় একুশটা ইউনিট আমি করছি প্রত্যেকটা ইউনিট আট বছর এখন তো আমার যারা করতেছে এরা আমার ছোট ভাইয়ের মতো প্রেসিডেন্ট সাই সব ছোট ভাই আমার এরা তো আমার সেই ফাউন্ডেশনের উপরে সংগঠনটা করতেছে আমি এখানে একদম এরকম হয়ে গেলাম আমাকে কি বলে আমি বাতিল হয়ে গেলাম না কিশোরগঞ্জের সম্মেলনে আমি যেতে পারবো না কে সহ্য করতে পারে ইউলা আমি তো মানুষ আমি এই দলটার জন্য কি না করছি জেল কাটছি নির্বাসনে রয়েছি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নামে তিনশো বক্তৃতা করছি তখন এটা কিন্তু বিশ্ব রেকর্ড আমি ওনার নামে তিনশো বক্তৃতা করছি তারেক রহমান সাহেবের নামে আমি যে বক্তৃতা করি বিএনপির কর্মীদের নামে সান্দাবাজি ধান্দাবাজির বিপক্ষে আমি যে বক্তৃতা করি বক্তৃতা কেউ করে

আব্বক তো বলে মুক্তি মুক্তিযুদ্ধের পক্ষে দেশে দল হবে আপনি থাকবেন আমি থাকবো কিনা সেটা দেখা যাবে পরে আমি তো বিএনপি করি আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন বিএনপি করি আমার সম্মেলন হলো বিশ তারিখে কিশোরগঞ্জে জেলা সম্মেলন এই বিএনপিতে আট সনের পরে যখন সবচেয়ে দুঃসময় পড়ছে কিশোরগঞ্জে শেখ হাসিনা ক্ষমতায় আছে দেশ বেগম খালেদা জিয়া বিএনপিতে আমাকে আহ্বায় করে নতুন মানুষ আমি করতে গেছি পরে আমার উপরে আক্রমণ হয়েছে আমি মৃত্যু শয্যা আমি চলে গেছি এটা কিশোরগঞ্জ জেলার নেতারা শুনলে আমি খুব খুশি হব আমি মুক্তিযুদ্ধে আমি হসপিটালে ভর্তি রক্তাক্ত অবস্থায় আমি আমি সম্মেলন করছি বছর আহ্বায়ক এবং সভাপতি ছিলাম এখন চার দিন পরে সম্মেলন আমি দল থেকে এখন সাময়িক ভাবে বরখাস্ত হাজার হাজার ছেলে আসবে তেরোটা উপজেলা থেকে হাজার হাজার বিএনপি নেতারা আসবে আর আমি ঢাকায় বসে বসে কি করবো আমার মনে হবে আমি এমনই একটা মানুষ কিশোরগঞ্জের একটা সম্মেলন হাজার হাজার বিএনপির নেতা কর্মীর আমি সেখানে যাইতে পারলাম না যে বিএনপির আমি কিশোরগঞ্জে মৃত্যুর মুখামুখি হয়েছিলাম এইটা আমি তো মানুষ আমার মনে এই কথাটা আসে না আমার এই অভিমানটা লাগে না মাঝে মধ্যে রাগ দা আমার হয় না যে বিএনপি আমি এত কিছু করার পর কেউ কি নাই বলতে পারে কেন ফজলুর রহমান সম্মেলনে আসুক কেন আসতে পারবে না ফজলুর রহমান এইরকম বলার লোক নাই আমি তো জানিয়ে আছে তারা মনে করে না না ফজলুর রহমানের কথা বললে আবার কেউ নাকি গুসা তারা বলে না তারা তো হাজার হাজার আমার সাথে ছিল আমি তাদেরকে নিয়ে আট বছর সংগঠন চালাইছি ওই তো ওই দিনও আমি প্রধান অতিথি হিসাবে কিশোরগঞ্জ পুরাণ স্টেডিয়ামে আমি জন তারেক রহমানের নেতৃত্বে জনসভা করে পরেও করছি আমি চিফ গেস্ট ছিলাম কাজে আমি আজকে বলতে আমি সেখানে যাইতে পারবো না তিন মাস অপেক্ষা করলাম করলাম অপেক্ষা তিন মাসের জন্য নভেম্বরের বিশ তারিখ একজন মহামানব বলছে ষাট বছরের পরে প্রতি মিনিট সময় স্বর্ণের দামে বিক্রি হয় একটা মানুষের যখন ষাট বছর হয়ে যাবে তার আর সময় নাই তার প্রতিটা সময় মহামূল্যবান এক মিনিট স্বর্ণের দামে বিক্রি হয় আমার বয়স কিন্তু আটাত্তর আমাকে তিন মাস আপনারা ঘরে বসায় রাখবেন আমাকে কাজ করতে দিবেন না যদি আপনারা নেওয়ার ইচ্ছা তাকে শাস্তি তো আমার হইছে এক জন্য আজকে হয়ে যাচ্ছে আমি সম্মেলনে যাইতে ইচ্ছা ঠিক আছে ফজলুর রহমান একটা কথা যেহেতু তাকে সাময়িক ভাবে সাসপেন্ড করলাম তার সাসপেন্ডটা উড্রো করছি উনি কিশোরগঞ্জ সম্মেলনে আসুক এটা না তিন মাস পরে আমার সাসপেনশন যদি উড্র না করে আমার সামনে দুইটা পথ একটা হইলো রাজনীতি ছেড়ে দেওয়া

তারপর আর রইলিক আমি দল করবো বিএনপির বিরুদ্ধে আমার দল বড় এগুলো তো ফালতু কথা এগুলো ফালতু কথা তবে আমার যদি জীবন থাকে বিএনপি যদি একদম আমাকে শেষ পর্যন্ত দলে না ওই নাই আমি না হয় বসে রইলাম শুধু ইটনাষ্টগ্রাম মিটামন দিয়া তো বাংলাদেশ না বাংলাদেশ তো ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ এই দেশটার জন্য তো আমি যুদ্ধ করছি এই দেশে তো আঠারো কোটি মানুষ আছে ইটনাষ্টগ্রাম মিটামুন তো ছয় লাখ মানুষ আমি না কথা তাদেরকে করতে অনেক কিছু বাদ দিতেছি কিন্তু 18 কোটি মানুষকে কে বাদ দিতে দিব আর সারা পৃথিবীর যে 2 কোটি মানুষ বাঙালি যারা আছে বিদেশে গেছে আমি তো চ্যালেঞ্জ করলাম 90% মানুষ ফজলুল রহমান করে আমার কথা সাপোর্ট করে আমি করিবা না করি আমি আবারো বলে মুক্তিযুদ্ধের পক্ষে কিন্তু একটা দল হবে শেখ হাসিনা না মুক্তিযুদ্ধের পক্ষে একটা দল হবে এবং এই দলটা যদি ইলেকশন করতেই দলটা কিন্তু দাঁড়াবে দল হিসাবে দিবেন না ইমরান খানের মতো দল হিসাবে দাঁড়াবে প্রত্যেক জায়গাতে একটা করে মুক্তিযুদ্ধের পক্ষে ক্যান্ডিডেট হবে তিনশো ক্যান্ডিডেট হবে আমি